আজকে চৌত্রিশ নং ওয়ার্ড বিএনপির ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলটি যে জায়গাতে থাকার কথা ছিল সেই জায়গাতে না হয়ে আজকে আমরা হলের ভিতরে নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ যেহেতু আজকে ওয়েদার অত্যন্ত খারাপ, সুতরাং আমাদের যে নির্দেশনা ছিল সেই নির্দেশনা মোতাবেক হয়তো আজকে আমরা খোলা জায়গায় ইফতারটি করতে পারছি না, কিন্তু আপনারা সব, কিন্তু তারপরেও যে এরকম একটি জায়গা থাকার কারণে আজকে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের বিএনপি নেতৃবৃন্দ এই সিদ্ধান্তটি নিয়েছেন, যে কারণে হয়তো বৃষ্টি হলেও খুব একটা অসুবিধা হবে না ইনশাল্লাহ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই রমজানের শুরুতেই আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন যে এই রমজান মাসে কিভাবে আমাদের ইফতার মাহফিলের আয়োজন করতে হবে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে তার আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ছয়টি থানাতে আমরা ছয়টি ইফতার মাহফিলের আয়োজন করব, কিন্তু পরবর্তীতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আমাদের এই ইফতার মাহফিল হবে আমাদের এই ইফতার মাহফিল হবে সেই সমস্ত মানুষদেরকে নিয়ে যারা নির্যাতিত এবং নিপীড়িত। আমরা বিএনপির ইফতার মাহফিলে শুধুমাত্র বিএনপির নেতাকর্মীরা সম্পৃক্ত থাকবে এরকম ইফতার না করার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা দিয়েছেন। তার মানে হচ্ছে আমাদের দলের নির্দেশনা হচ্ছে যে সমাজের সর্বস্তরের মানুষকে সম্পৃক্ত করে ইফতারের আয়োজন করতে হবে। আমাদের প্রতি ওয়ার্ডে ইফতার হবে এবং সেই ইফতার যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য আমরা মহানগর বিএনপির নেতৃবৃন্দকে দিয়ে আমরা তদারকি করার জন্য আমরা টিম গঠন করে দিয়েছি এবং সেই টিমের তত্ত্বাবধানে আমরা প্রতিটি ওয়ার্ডে আমাদের ইফতার মাহফিল সাধারণ খেটে খাওয়া নির্যাতিত নিপীড়িত মানুষদেরকে নিয়ে আয়োজন করা হচ্ছে। এবং আজকেও চৌত্রিশ নং ওয়ার্ড এইভাবে নির্দেশনা মোতাবেক আয়োজন করার জন্য আমরা চৌত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত সকল নেতৃবৃন্দ সহ আমরা টিম লিডার যারা দায়িত্বে ছিলেন তাদেরকে মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা রমজান শুরুর প্রথম দিন থেকে এই নগরীর প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মহল্লায় কোনো না কোনো জায়গায় প্রতিদিন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা ইফতার বিতরণ করে যাচ্ছেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত দিনগুলো মানুষের পাশে ছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত বন্যা, খরা, করোনার সময়ও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমরা কিন্তু মানুষের পাশে ছিলাম। পার্থক্যটা হচ্ছে এইবার আমরা যেভাবে ইফতারের আয়োজন করছি স্বতঃস্ফূর্তভাবে, নিঃসংকোচ চিত্তে, এবং আমাদের দলের নেতাকর্মীদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আছে সেটি কিন্তু গত পনেরো বছর আমাদের মধ্যে ছিল না। আমরা ইফতারের আয়োজন করতে গিয়েছি, পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। আমরা গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, পুলিশ আমাদের নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হয়রানি করেছে, কোনো কোনো ক্ষেত্রে গ্রেফতার করেছে, তাকে না পেলে তাদের মা বাবাকে ভয়ভীতি প্রদর্শন করেছে। আমরা গত দেড় দশক দুঃখী মেহনতি মানুষের পাশে পর্যন্ত নির্বিঘ্নে থাকতে পারে নাই সেই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাদের অথবা দূষরদের অথবা লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনীর নির্যাতন নিপীড়নের কারণে। তারপরেও বিএনপি পাশে ছিল, শত বঞ্চনা উপেক্ষা করেও কিন্তু আমরা মানুষের পাশে ছিলাম, দুঃখী মেহনতি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আর আজকে মুক্ত পরিবেশে আমরা আজকে স্মরণ করছি গত দেড় দশক সেই দুঃসহ সময়ে দলের নির্দেশনা মেনে যারা রাজপথে যুদ্ধ করেছেন, জীবন বাজি ধরেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। এবং আমরা আমাদের ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের প্রতি দল সব সময় কৃতজ্ঞ। এটি আমরা সব সময় বলি যে বিগত দেড় দশক যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তারাই হচ্ছে জাতীয় বীর, এবং তারা যতদিন বেঁচে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে একজন পরীক্ষিত জিয়া সৈনিক হিসাবে বেঁচে থাকবে। আজকে অনেকেই দুঃখ প্রকাশ করতে আমরা দেখি, অনেকেই নেগেটিভ বক্তব্য দিতে আমরা দেখি। এরকম যদি আপনারা করেন তাহলে কিন্তু এটি আমাদের জন্য একটি অশনি সংকেত। এই কারণে বললাম কথাগুলো যে পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে কারা রাজপথে ছিল, কারা আন্দোলন করেছে, কারা নির্যাতিত ছিল, কারা জেলে গিয়েছে, কাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, কাদের মা বাবা অপমানিত হয়েছেন, কাদের স্ত্রী সন্তান অপমানিত হয়েছেন, এটি কিন্তু আমরা সকলে জানি। সুতরাং পাঁচই আগস্ট পূর্ববর্তী সময় এবং পাঁচই আগস্টের পরবর্তী সময় নিয়ে আমরা যারা ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা করছি অথবা আমরা যারা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছি, তাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, সেটি হচ্ছে এই কাজটি আপনারা করতে যাবেন না। এই কাজটি করতে যাবেন না এই কারণে আজকের এই ইফতার মাহফিলে আমি মহানগরের সভাপতি হিসেবে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এটি কেউ মুছে ফেলতে পারবে না।
এই সত্যকে অস্বীকার যেভাবে করা যাবে না, ঠিক তদ্রূপ পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে রাজপথে কারা ছিল, কারা মিছিল মিটিংয়ে ছিল, কারা যুদ্ধে ছিল, কারা নির্যাতিত ছিল, কারা দলের নির্দেশনা মেনে রাজপথে যুদ্ধ করেছে, এটি কারো অজানা নয়। ইভেন পাঁচই আগস্ট পরে আজকে আমরা যারা সেই সময়ের এটি কি বলে সেই সময়ের কৃতিত্ব নিতে চাচ্ছি, এই কাজটিও আপনারা করতে যাবেন না। এই কারণে করতে যাবেন না যে যেহেতু আপনারা এই দলের সাথে সম্পৃক্ত, বিগত পনেরো বৎসর কোনো না কোনো বাঁকে আপনাদের কিন্তু এই দলের প্রতি অংশগ্রহণ আছে, আপনারা কোনো না কোনো সময় যুদ্ধ করেছেন। সুতরাং আপনাদের সেই অবদানকেও কিন্তু দল সমর্থন করে এবং সম্মান করে। সুতরাং পাঁচই আগস্ট পূর্ববর্তী এবং পাঁচই আগস্টের পরের সময়টুকুকে আপনারা এক করে নেবেন না, আমি এই অনুরোধটুকু আপনাদের প্রতি রাখছি। তারপর আর থানার কনভেনার আছেন, অনেকেই আছেন, আমি আর নাম উল্লেখ করছি না, অনেকেই আছেন। আপনারা এই দলের নিবেদিত প্রাণ, আপনারা বিগত সময়গুলোতেও দলের সাথে ছিলেন, এখনো আছেন এবং ভবিষ্যতেও যে কোনো দুর্যোগপূর্ণ সময়ে আপনারা দলের সাথেই থাকবেন। এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে প্রাণে বিশ্বাস করে এবং আপনারা পরীক্ষিত, এটিও কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়েছে।